বালিয়াটি জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। এটি 19 শতকে নির্মিত একটি অন্যতম বৃহৎ জমিদার বাড়ি এবং বাংলাদেশের ঐতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এই জমিদার বাড়িটি বালিয়াটি জমিদারদের বাসস্থান ছিল এবং এটি ঐতিহাসের দিক থেকে খুবই মূল্যবান। বালিয়াটি জমিদার বাড়ি গোড়াপত্তন হয় আনুমানিক 1790 খ্রিস্টাব্দে, যখন জৈনিক গোবিন্দ রাম সাহা নামে এক ব্যক্তি জমিদার হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে এই জমিদার বংশধররা প্রায় 100 বছর 19 শতকের প্রথমার্ধ থেকে 20 শতকের প্রথমার্ধ পর্যন্ত এই অঞ্চলে জমিদারি পরিচালনা করে এবং এই জমিদার বাড়িটিতে সমৃদ্ধ করেন। জমিদাররা এখানে বসবাস করতেন এবং তাদের শাসন কার্য পরিচালনা করতেন। জমিদার বাড়িটিতে জমিদাররা তাদের বিভিন্ন মূল্যবান সম্পদ, সোনা গয়না, লোহার সিন্ধুকে রাখত। বর্তমানে এই জমিদার বাড়িটি একটি পর্যটন কেন্দ্র হিসাবে সংরক্ষিত আছে। দর্শনীয় স্থান হিসাবে বালিয়াটি জমিদার বাড়িটিতে দেখতে প্রায় প্রতিদিনই পর্যটকদের আনাগোনা দেখা যায়। এই জমিদার বাড়িটিতে জমিদারদের ফেলে রাখা বিভিন্ন আসবাবপত্র এখানে আমরা দেখতে পাচ্ছি। মোট 7টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটি সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে 6টি ঘাট দ্বারা এই পুকুরটি নির্মাণ করা হয়েছিল। এই পুকুরটি দেখতে আরো সুন্দর লাগে যখন এই পুকুরটিতে পুরো পানিতে ভরা থাকে।